অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরম আরাধ্য এবং পরম কৃপাময় গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তিময়ী মাতৃগণ, সমস্ত গুরুভ্রাতাগণের চরণে জানাই ভূলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। প্রতিবারের ন্যায় এইবারেও এই চ্যানেলে আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা প্রচার এবং প্রসার করছি, আজও তার অন্যথা হবে না। আজ আমরা শুনব বামন মাস আষাঢ় কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, সর্বপ্রকার পাপ নাশিনী যোগিনী একাদশীর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে অবস্থান করে। এই তিথি ভবসমুদ্র পারকারিণী। একদা অলকাপুরীর অধিপতি কুবের নামে এক শিবের প্রিয় ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ বিল্লপত্র ও গোদুগ্ধ দ্বারা শিব পূজা করতেন। তার হেমযক্ষ নামক এক মালি ছিল। ওই যক্ষের বিশালাক্ষী নাম্নী এক সুন্দরী রূপবতী স্ত্রী ছিল। হেমযক্ষ তার স্ত্রীর প্রতি এতটাই অনুরক্ত ছিল যে নিত্য শিব পূজার জন্যে মানস সরোবর থেকে ফুল এনে কুবেরের নিকট দিলে পূর্বাহ্নে কুবেরের ওই ফুল শিব পূজায় সমর্পণ করতেন। কিন্তু সেদিন নিত্য শিব পূজার ফুল কুবেরের নিকট পৌঁছে না দিয়ে সে তার প্রিয়ার প্রণয় পাশে আবদ্ধ হয়ে গৃহেতে থেকে গেল, যার জন্যে ক্রমে ক্রমে বেলা দ্বিপ্রহর অতিক্রম হতে চলল। কুবের মালির জন্যে পথ নিরীক্ষণ করে অবশেষে বিরক্ত বোধ করে তার বাড়িতে লোক পাঠাতে বাধ্য হলেন।
তার এই বিলম্বের কারণে জানা গেল যে সে তার স্ত্রীর সঙ্গে প্রণয় পাশে আবদ্ধ হয়ে আনন্দে উন্মত্ত প্রায়। দূত এই সব বৃত্তান্ত যক্ষরাজ কুবেরের নিকট খুলে বললে কুবের অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে তার নিকট সত্বর হাজির হওয়ার নির্দেশ দিলেন। এদিকে হেমমালি অধিক সময় অতিক্রান্ত হয়েছে জেনে অত্যন্ত লজ্জিত ও সন্ত্রস্ত চিত্তে নমস্কার পূর্বক কুবেরের সম্মুখে দণ্ডায়মান হল। কুবেরের ক্রোধে রক্তবর্ণ চক্ষু করে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই আমার পরমারাধ্য শিব ঠাকুরের পূজাকে অবজ্ঞা করেছিস, কাম চরিতার্থের জন্যে সময় নষ্ট করেছিস, এই জন্যে তোকে আমি অভিশাপ প্রদান করছি। তুই কুষ্ঠ রোগী হয়ে যা, সর্বাঙ্গে শ্বেত কুষ্ঠ পূর্ণ হোক, তোর স্ত্রী সঙ্গ থেকে চিরকালের মতো বিয়োগ ঘটুক। ওরে মূর্খ, ওরে অধম দুরাচার, এখনই অলকাপুরী থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ হোক। কুবেরের অভিশাপে হেমমালি অলকাপুরী হতে ভ্রষ্ট হয়ে ভূলোকে কুষ্ঠগ্রস্ত হয়ে অত্যন্ত দুঃখ পেতে লাগল। অন্ন জল অভাবে ভয়ঙ্কর মনোকষ্টে এক গভীর অরণ্যে প্রবেশ করল। ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে, রাত্রিতে ঘুম আসে না, দিনে সুখ শান্তি নেই। শীত গ্রীষ্ম বর্ষায় আক্রান্ত হয়ে অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। কিন্তু পূর্বের শিব ভক্তির প্রভাবে তার পূর্বের স্মৃতি লোপ পায়নি। অত্যন্ত দুঃখের সাথে নানা স্থানে পরিভ্রমণ করে সৌভাগ্যক্রমে হিমালয়ের প্রান্তে এসে উপস্থিত হল। তথায় দৈবানুগ্রহে সপ্তকল্প আয়ু সম্পন্ন মার্কণ্ডেয় ঋষির দর্শন লাভ হল। নিজে বড় পাপী, তাই দূর থেকে মুনিকে প্রণাম জানালো। মুনি ঠাকুর পরদুঃখে দুঃখী, কৃপালু, তাই কুষ্ঠ রোগীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার সর্বাঙ্গে এই কুষ্ঠ ব্যাধি হয়েছে কি জন্যে? তুমি এমন কি কুৎসিত কর্ম করেছিলে যার জন্যে এই মহারোগে আক্রান্ত হয়েছ?
তখন সেই হেমমালি বলল, হে মুনিবর, আমি যক্ষরাজ কুবেরের বাগানের মালি, আমার নাম হেমমালি। প্রতিদিন কুবেরের কর্তৃক পূজিত শঙ্করের নিমিত্ত ফুল মানস সরোবর থেকে আমি এনে দিই। একদিন ফুল এনে কুবেরকে না দিয়ে কাম মোহিত হয়ে আমি আমার স্ত্রীর প্রণয় পাশে আবদ্ধ হই। যক্ষরাজ খুব রেগে গিয়ে আমাকে অভিশাপ দেন। সে কারণে আমি কুষ্ঠ ব্যাধিতে ভুগছি এবং আমার স্ত্রীর নিকট থেকে বহুদিন যাবৎ বিচ্ছিন্ন হয়ে আছি। না জানি আজ কোন অজ্ঞাত সুকৃতির প্রভাবে আপনার চরণ দর্শনের সুযোগ হয়েছে। হে মুনিবর, শুভ ফল প্রাপ্তির আশায় আপনার শরণাপন্ন। শরণাগত জনকে কৃপাপূর্বক আশ্রয় দান করুন। তখন মার্কণ্ডেয় মুনি বললেন, আমি তোমাকে পরম কল্যাণকারী ব্রতের কথা বলছি, শ্রবণ করো। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালন করো। এই ব্রত প্রভাবে তুমি অবশ্যই পূর্বের দিব্য রূপ ফিরে পাবে এবং কুষ্ঠ রোগ থেকে মুক্তি পাবে। মুনিবরের এই আদেশ শ্রবণ করে মালি অত্যন্ত আশান্বিত হয়ে মুনিকে দণ্ডবনতি করল এবং যথোক্ত বিধানে তার আদেশ অনুসারে নিরন্তর ভগবত অনুশীলন ও এই যোগিনী একাদশী ব্রত পালন করে দিব্য স্বরূপ ফিরে পেয়ে পুনঃ বাড়িতে এসে দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে এই ব্রত উদযাপন করে ধন্য হয়েছিলেন। তো আজ এই ছিল যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। পারণের ব্যাপারে ভারতীয় সময় অনুযায়ী সকাল পাঁচটা থেকে সাতটা তিনের মধ্যে। তো আজ এই ছিল যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং ভারতীয় সময় অনুযায়ী পারণের সঠিক সময় নির্ধারণের তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর আমি শচীনন্দন অবশ্যই এই ধরনের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে নতচিত্তেই আবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের, আমাদের যেন হরিভক্তি হয়, গুরু পাদ পদ্মে যেন মতি থাকে এবং সমস্ত বৈষ্ণব চরণে যেন মতি অটুট এবং অক্ষুণ্ণ থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।